আল্লাহ পাক রব্বুল আলামিন এই যাকাতকে ফরজ করে দিয়েছেন। কি করে দিয়েছেন? নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, হজ যেরকম ফরজ, যাকাতকে সেভাবে ফরজ করে দিয়েছেন। আমরা অনেক সময় বলে থাকি নামাজ রোজা, নামাজ রোজা, নামাজের পরে কিন্তু রোজা না। প্রথম হচ্ছে যে ঈমান, প্রথম হচ্ছে কি ঈমান, ঈমানের পরে হচ্ছে নামাজ, নামাজের পরে কি যাকাত, যাকাতের পরে হচ্ছে হজ, হজের পরে হচ্ছে রমাদান। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত সহিহ বুখারীর আট নম্বর হাদিস। ইসলাম পাঁচটি জিনিসের উপর, পাঁচটি বিষয়ের উপর, স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। কয়টি স্তম্ভের উপর? পাঁচটি স্তম্ভের উপর। বুনিয়াল ইসলাম আলাল খামসি, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। তার মধ্যে এক নম্বর হলো শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বর হলো সাক্ষ্য দেওয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। তাহলে এটা হলো এক নাম্বার ইমানের, এটা হলো ইমান। দুই নম্বর হলো ওয়া ইকামাস সালাত, নামাজ প্রতিষ্ঠা করা। তিন নম্বর হলো ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। তাহলে আমরা তিন নম্বরে কি পেলাম? যাকাত পেলাম। চার নম্বর হলো ওয়াল হজ্জ, হজ। পাঁচ নম্বর হলো ওয়া সাওম রমাদান, পাঁচ নম্বর হলো রমজান শরীফে কি করা? রমাদান পালন করা। তাহলে আমরা পেলাম যে প্রথমে ঈমান, তারপরে নামাজ, তারপরে হচ্ছে যাকাত। তাহলে যাকাত শব্দের অর্থ কি? যাকাত শব্দের অর্থ হলো পরিশুদ্ধ করা, পবিত্র হওয়া, ক্রমবৃদ্ধি পাওয়া। যাকাত বিকশিত হওয়া, বরকত মণ্ডিত হওয়া, যাকাত শব্দের অর্থ। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, যাকাত দিলে মাল এবং আত্মা পবিত্র হয়। যাকাত দিলে কি পবিত্র হয়? মাল এবং আত্মা পবিত্র হয় এবং ধন সম্পদ বৃদ্ধি পায়। কিভাবে বৃদ্ধি পায়? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল তাওবার একশত তিন নং আয়াতের মধ্যে বলেন, তার রাসূলকে ডাক দিয়ে বলেন, খুযু মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলেন, ও হাবিব, আপনি মানুষদের থেকে যাকাত গ্রহণ করুন, যাকাত গ্রহণ করার ফলে তাদের মালকে পবিত্র করে দিন। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে কিভাবে পবিত্র হয়? কারো যদি এক লক্ষ টাকা থাকে, এক লক্ষ টাকার মধ্যে আড়াই হাজার টাকা কি আসবে? যাকাত আসবে। তাহলে সাতানব্বই হাজার পাঁচশো টাকা আপনার, আর আড়াই হাজার টাকা হচ্ছে গরিব মিসকিনদের। যখন আপনি সাতানব্বই হাজার থেকে সাতানব্বই হাজার পাঁচশো টাকা জাকাত দিয়ে দিবেন, আড়াই হাজার টাকা জাকাত দিয়ে দিবেন, তাহলে সাতানব্বই হাজার পাঁচশো টাকা আপনার জন্য হালাল। যখন আপনি আড়াই হাজার টাকা দিবেন না, তাহলে পুরো টাকাটাই আপনার জন্য হারাম হয়ে যাবে। বড় করে বলেন নাউজুবিল্লাহ। সেই জন্য জাকাত দিলে মাল বৃদ্ধি পায়। আমরা সচরাচর দেখতে পাই জাকাত দিলে আমাদের থেকে টাকা কমে যায়, দান সদকা করলে টাকা কি যায়? কমে যায়। আচ্ছা, আপনারা একটু দেখেন তো, আমরা কমপক্ষে মাসে একবার হলেও চুল কাটি না? তো কারো বয়স যদি চল্লিশ পঞ্চাশ বছর হয়ে থাকে, এতটুকু এতটুকু আমরা চুল কাটি এক মাসে। এই চুলগুলো যদি জোড়া দিলে কতটুকু কি হবে? লম্বা হবে, অনেক লম্বা হবে। কিন্তু মহিলারা কিন্তু চুল কাটে না, তাদের চুল কি কি পায়? বৃদ্ধি পায়? বৃদ্ধি পায় না। হুবহুব যারা তাদের মাল থেকে সদকা করে, দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ওই সমস্ত বান্দাদের মালকে বৃদ্ধি করে দিই। বড় করে বলে সুবহানাল্লাহ। রব্বুল আলামিন সূরাতুর রুমের উনচল্লিশ নং আয়াতের মধ্যে বলেন, ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ ফাউলাইকা হুমুল মুদঈফুন। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য যাকাত দেয়, দান সদকা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত লোকদের যাকাত এবং দানকে বিপুল সমাহারে বহুগুণে বৃদ্ধি করে দিয়ে থাকেন। বড় করে বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝলাম যে যাকাত দিলে কি বৃদ্ধি পায়? মাল বৃদ্ধি পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারায় দুইশত ছিয়াত্তর নং আয়াতের মধ্যে আরো বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবি সাদাকাত। আল্লাহ তাআলা সুদকে নিশ্চিহ্ন করে দিয়েছেন এবং দানকে, সদকাকে বরকত দান করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। যারা সুদ খায় তারা তো মানুষকে জুলুম করে, তাও তো ঠিক, কিন্তু নিজেরা নিজেদের উপরও জুলুম করে। তার একটা উদাহরণ হলো, আমাদের এলাকায় এক লোক দেখতাম যে এই লোকটা সুদ খায়, অনেক টাকায় সুদি লাগায়। সুদি লাগানোর পরে রাত্রে দোকানে দোকান থেকে যাওয়ার সময় এক ফাওয়া সরার ডাল নিয়ে রান্না করার জন্য যেত। তাহলে এই শুধু মানুষকে জুলুম করতেছে সেটা না, সে নিজের উপরেও কি করতেছে, জুলুম করতেছে। সে মনে করতেছে আমি যদি ভালো মন্দ খেলে তো আমার টাকাগুলো কি যাবে, চলে যাবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ তাআলা সুদকে কি করে দিয়েছেন, নিশ্চিহ্ন করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন, দানকে সদকাকে বৃদ্ধি করে দিয়েছেন। বড় করে বলে সুবহানাল্লাহ। আমরা আপাতত দৃষ্টিতে দেখি যে দান সদকা করলে আমাদের সম্পদ কমে যায়, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দান সদকা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পদকে বাড়িয়ে দেন। আল্লাহ তাআলা যদি আপনি হজের কথা দেখেন, পবিত্র কোরআনের মধ্যে দুইবার অথবা তিনবার, যদি রমজানের কথা দেখেন পবিত্র কোরআনের মধ্যে তিন অথবা চারবার এসেছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে নামাজের কথা বলেছেন সাথে সাথেই যাকাতের কথা বলেছেন। বড় করে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার তিরাশি নং আয়াতের মধ্যে বলেন আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত আদায় করো। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের উনিশটি সূরার মধ্যে আঠাশটি আয়াতের মধ্যে যাকাতের কথা বলেছেন। তাহলে বোঝা যায় যাকাত কত গুরুত্বপূর্ণ জিনিস। কেননা পৃথিবীর সূচনা কাল থেকেই দুই প্রকারের শ্রেণী পৃথিবীর মধ্যে বসবাস করে। এক প্রকারের শ্রেণী হলো ধনীরা, আর এক প্রকার হলো গরিবরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধনী এবং গরিবের মধ্যে বৈষম্য দূর করার জন্য এই যাকাতের ব্যবস্থা করে দিয়েছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। যাকাত হলো ধনী এবং গরিবের মধ্যে কি বৈষম্য দূর করে। এই জন্য হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলাকে এই যাকাতের দায়িত্ব পালন করবে ইসলামী রাষ্ট্র। এখন তো আমাদের ইসলামী রাষ্ট্র যেহেতু নাই, আমরা ব্যক্তিগতভাবে কি করব, যাকাত দিয়ে দিব। সহিহ বুখারীর তেরোশত পঁচানব্বই নং হাদিসের মধ্যে হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়েমেনের গভর্নর হিসাবে প্রেরণ করলেন। কোথাকার? ইয়েমেনের গভর্নর হিসাবে মুআয ইবনে জাবালকে প্রেরণ করলেন। বলল যে ও মুআজ, তুমি যখন ইয়েমেনে যাবে তখন লোকদেরকে আল্লাহ তাআলার দিকে আহ্বান করবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে আহ্বান করবে। তারা যদি এটা মেনে নেয় তাদেরকে বলবে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপর দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। বড় করে বলে সুবহানাল্লাহ। তারা যদি এটাও মেনে নেয় তাদেরকে বলবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপর যাকাত ফরজ করে দিয়েছেন। কি ফরজ করে দিয়েছেন?
যাকাত ফরজ করে দিয়েছেন। তাহলে এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে সম্পদ দিয়েছে তার একটা হক কিন্তু এতিম মিসকিনদের রয়েছে। এটা কি আমার কথা? না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের একান্ন নং সূরা সূরাতুল জারিয়ার মধ্যে বলেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিস-সাইলি ওয়াল মাহরুম। আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সম্পদ দিয়েছে, যে অর্থ দিয়েছে, যে বিত্ত দিয়েছে, তার একটা অংশ গরিবদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। আপনি মনে করলেন যে এই সম্পদ আল্লাহ আপনি কামাই করেছেন, না, এটা আল্লাহ আপনাকে দিয়েছেন। আমরা মনে করি যে যেই বাড়ির মধ্যে আমরা থাকি, যে জায়গার মধ্যে আমরা থাকি, এই জায়গার মালিক বোধহয় আমরা। এই জায়গার মালিক আমরা না, আমাদের দাদা থেকে গিয়েছে, আমাদের পূর্বপুরুষ থেকে গিয়েছে, আমরাও থেকে যাচ্ছি, আমাদেরকে চলে যেতে হবে। অতএব এই সম্পদের মালিক আমরা না, এই সম্পদের মালিক হলো একজন, তিনি হলো আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা ফীহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর সার্বভৌমত্বের মালিক হলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ অনুগ্রহে তোমাদেরকে দান করে থাকি। তাহলে আমরা হলো প্রতিনিধি। আমরা কি প্রতিনিধি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর মধ্যে প্রতিনিধি হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমাদেরকে এই পৃথিবীর মধ্যে প্রতিনিধি হিসেবে প্রেরণ করেছেন। আপনি যখন পরিবারের মধ্যে থাকবেন, আপনি পরিবারের প্রতিনিধি। আপনি যখন সমাজের মেম্বার হবেন, তাহলে আপনি সমাজের প্রতিনিধি। চেয়ারম্যান হলে একটা ইউনিয়নের প্রতিনিধি। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রতিনিধি হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, ওয়াআনফিকু মিম্মা জাআলাকুম জাআলাকুম মুস্তাখলিফিনা ফি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সম্পদ দিয়েছেন, এই সম্পদ কিন্তু তার, আমাদেরকে শুধু প্রতিনিধি হিসেবে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন। তাহলে আপনি তো চলে যাবেন। তাহলে এখন কথা হলো, আপনার নিকট যখন এই সম্পদ আসবে, এই সম্পদকে আপনাকে সৎ কাজে ব্যয় করতে হবে। এটাই হলো প্রতিনিধির কাজ। প্রতিনিধির কাজ কি? প্রতিনিধিকে যে কাজ দেওয়া হয়েছে সেই কাজ যেন আমরা সঠিকভাবে পালন করি। যেহেতু আমাদেরকে এই সম্পদ দিয়েছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। তাহলে যখন আমাদের এই টাকা পয়সা আসবে, তখন আল্লাহ তাআলা যে নীতি নির্ধারণ করে দিয়েছে সেই পন্থায় আমাদেরকে এই আল্লাহ তাআলার সম্পদগুলো আমাদেরকে ব্যয় করতে হবে।
আপনি কিন্তু চলে যাবেন, আপনি চলে যাওয়ার পরে আপনার সম্পদগুলো অন্য কারো হয়ে যাবে, ঠিক কিনা? আপনি কি কবরে যাওয়ার সময় আপনার সম্পদগুলো নিয়ে যেতে পারবেন? নিয়ে যেতে পারবেন না। অতএব যখন সম্পদ আপনার কাছে আসবে তখন এই সম্পদের সুষ্ঠু বন্টন আপনাকে করতে হবে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ, মুহাম্মদ মুস্তাফা জানে খুদা কো, খুদা জানে মুহাম্মদ মুস্তাফা কো। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ। তাহলে এই সম্পদ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া সম্পদ। অনেকে মনে করতে পারেন এই সম্পদটা আমি কামাই করেছি, না, এটা যদি আল্লাহ তাআলার অনুগ্রহ করুণা না থাকে আপনি কামাই করার কেউ না। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার দেওয়া নির্ধারিত পন্থায় যাকাত দিবে না, দান করবে না, সদকা দিবে না, তাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন জাহান্নামের শাস্তির ব্যবস্থা করে রেখেছি। কিসের ব্যবস্থা করে রেখেছি? জাহান্নামের ব্যবস্থা করে রেখেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের একশত আশি নং আয়াতের মধ্যে বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রুল লাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা, যারা মনে করে যারা মনে করে আমি দান সদকা না করে, সদকা না দিয়ে কৃপণতা করে, মনে করলাম যে আমি কল্যাণের মধ্যে রয়েছি। অনেকে মনে করে দান সদকা না করলে আমার তো টাকাগুলো জমা হচ্ছে, আমার কি হচ্ছে, কল্যাণ হচ্ছে, আমার ভালো হচ্ছে, টাকাগুলো আরো বৃদ্ধি পাচ্ছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলে শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাল হুয়া শাররুল লাহুম, বরং নিজেরাই তোমরা ক্ষতিগ্রস্ত হচ্ছ। বড় করে বলি নাউজুবিল্লাহ। আমরা মনে করি যে কৃপণতা করলে আমাদের সম্পদ বাড়ে, আমাদের সম্পদ জমা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাল হুয়া শাররুল লাহুম, কিন্তু তোমাদের সম্পদ বাড়ে না, বরঞ্চ তোমরা ক্ষতিগ্রস্ত হচ্ছ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, যারা এই কৃপণতা করে, সম্পদকে জমা রাখে, তাদের সম্পর্কে বলেন, সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, যে সম্পদ যে সমস্ত সম্পদ তারা জমা করেছে, কাল কিয়ামতের ময়দানে ওই সম্পদগুলো তাদের গাড়ের মধ্যে ছড়িয়ে দেওয়া হবে। বড় করে বলে নাউজুবিল্লাহ। তাদের গাড়ের মধ্যে কি করানো হবে? ছড়িয়ে দেওয়া হবে।
সহিহ বুখারীর চোদ্দশত তিন নং হাদিসের মধ্যে আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতাহুল্লাহু মাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে সম্পদ দিয়েছেন, ফালাম ইউআদ্দি যাকাতা, অতঃপর সে যাকাত দিল না। যাকে আল্লাহ তাআলা কি দিয়েছে? সম্পদ দিয়েছে, অতঃপর সেই সম্পদের যাকাত দিল না। মিসলাহু ইয়াউমাল কিয়ামাতি শাজাআন আকরা লাহু যাবিবাতানা। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে সম্পদ দিয়েছে এই সম্পদের যাকাত দেয় না, কাল কিয়ামতের ময়দানে তার সম্পদগুলো দুই মাথাওয়ালা বিশিষ্ট বিষধর সাপে পরিণত হবে, দুই মাথাওয়ালা বিষধর সাপে পরিণত হবে। ওই সাপগুলো তার দুই মুখের দুই দিকে কামড়াতে থাকবে, শক্তভাবে কামড়াতে থাকবে এবং বলবে, সুম্মা ইয়াকুলু আনা মালুকা আনা কুযুকা। ওই সাপগুলা বলবে, ওই সম্পদগুলা বলবে, আমি তোমার জমাকৃত মাল, আমি তোমার জমাকৃত সম্পদ। বড় করে বলি নাউজুবিল্লাহ। এইভাবে এইভাবে সম্পদগুলো তাকে কামড়াতে থাকবে, তাকে দর্শন করতে থাকবে, তাকে কামড়াতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আর বলেন, যাদেরকে আল্লাহ তাআলা সোনা দিয়েছে, রূপা দিয়েছে, এই সোনা দানা জমা করে তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, যাহাবা শব্দের অর্থ হলো স্বর্ণ, ফিদ্দা শব্দের অর্থ হলো রূপ। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে অনুগ্রহ করে কি দিয়েছেন? অর্থ দিয়েছেন, সম্পদ দিয়েছেন, এই সম্পদ তারা আল্লাহ তাআলার রাস্তায় খরচ করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। হে নবী, আপনি তাদেরকে কঠিন শাস্তির সুসংবাদ দিন। বড় করে বলি নাউজুবিল্লাহ। তাহলে আবার কঠিন সুসংবাদ হয় নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে সুসংবাদ দিন, তাহলে এটা কিভাবে বুঝবো? আমাদের সমাজে যখন সন্তানরা সারাদিন দুষ্টুমি করে দুষ্টুমি করে, মা বলে যে তুই তো আজকে সারাদিন দুষ্টুমি করলে, তোর আব্বা আসুক, তোরে আজকে মজা দেখাবো, তোর আজকে কি দেখাবো? মজা দেখাবো। এটার বদলতে কি বোঝানো হয়েছে? মায়ের কথা বোঝানো হয়েছে, তোকে শাস্তি দেওয়া হবে। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা যাদেরকে আমি সম্পদ দিয়েছি, অর্থ দিয়েছি, বিত্ত দিয়েছি, এই সম্পদ আমার রাস্তায় খরচ করে না, তাদের জন্য ফাবাশশিরুহুম বিআযাবিন আলীম, তাদের জন্য কঠিন শাস্তির সুসংবাদ দাও। তাহলে সুসংবাদ কি? এই সম্পদগুলো কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন দ্বারা উত্তপ্ত করা হবে। কিসের দ্বারা? জাহান্নামের আগুন দ্বারা উত্তপ্ত করা হবে এবং এই স্বর্ণ এবং রৌপ্য তার দুই গালের মধ্যে সেক দেওয়া হবে, তার পৃষ্ঠদেশের মধ্যে সেক দেওয়া হবে এবং তার পিছনে সেক দেওয়া হবে। এই সম্পদগুলো দিয়ে তাকে বিভিন্ন জায়গার মধ্যে সেক দেওয়া হবে এবং এই এই সম্পদগুলো সেদিন এই সম্পদগুলো সেদিন বলবে, হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। সেদিন এই সম্পদগুলো বলবে, তুমি তো দুনিয়ার মধ্যে আমাকে জমা করেছো, আজ জমা করার বদলতে তুমি তার শাস্তি ভোগ করো, তুমি তার স্বাদ গ্রহণ করো। সম্পদ বলবে যে হাযা মা কানাজতুম লিআনফুসিকুম, দুনিয়ার মধ্যে তুমি যেহেতু আমাকে নিজের জন্য জমা করেছো, আজ আমাকে দ্বারা এই সম্পদ দ্বারা তোমাকে তোমাকে স্বাদ গ্রহণ করতে হবে, তোমাকে সেক দেওয়া হবে, তোমাকে এ দ্বারা বিভিন্ন ধরনের আঘাত করা হবে। সম্মানিত হাজিরিন, এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আল্লাহ তাআলার দেওয়া নির্ধারিত সম্পদ আল্লাহ তাআলার রাস্তায় খরচ করবে না, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শাস্তি দিয়ে দিবেন। সেদিন জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা কেন জাহান্নামে আসলা, কারণ কি ছিল? সেদিন তারা বলবে, দুইটি কারণ বলবে, অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে এক নম্বর কারণ হলো সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহান্নামীরা সেদিন বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি দুনিয়ার মধ্যে নামাজে ছিলাম না। কি ছিলাম না? নামাজে ছিলাম না। তাহলে আজকে আমরা যারা মুসলমান হিসেবে দাবি করি নামাজ পড়ি না, জাহান্নামীরা সেদিন বলবে আমরা পৃথিবীর মধ্যে নামাজি ছিলাম না, সেই জন্য আজকে আমাদের স্থান হয়েছে কোথায়? জাহান্নামে। সেই জন্য সম্মানিত ভাইয়েরা, এই জন্য আল্লাহ এবং রসুল আমাদেরকে যেই পথ দেখিয়ে দিয়েছেন সেই পথ হলো আসল পথ। সেই পথের যদি বিপরীত যায় তাহলে আমাদের জন্য জাহান্নাম নির্ধারিত, ঠিক কিনা? এই জন্য প্রথম কাজ হলো আমাদেরকে নামাজ আদায় করতে হবে। যারা নামাজ পড়ি না কিন্তু জান্নাতে যাওয়ার আশা করি, তারা এই এরপরে যারা নামাজ পড়ে না তাদের সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা তারাকা সালাতা ফাকাদ মুতাআম্মিদান কাফারা, যে ব্যক্তি নামাজ পড়ে না সে আপাতত দৃষ্টিতে কাফের হয়ে গেল।
কি হয়ে গেল? আপনি যদি মদ পান করেন আপনাকে কাফের বলা হয় নাই, আপনি যদি জেনা করেন আপনাকে কাফের বলা হয় নাই, আপনি যদি সুদ খান আপনাকে কাফের বলা হয় নাই, আপনি যদি ঘুষ খান আপনাকে কাফের বলা হয় নাই। কিন্তু যে ব্যক্তি নামাজ পড়ে না, সহিহ বুখারীর বর্ণনায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তাকে জাহান্নামী হিসেবে, তাকে কাফের হিসেবে চিহ্নিত করেছেন। তাহলে নামাজ পড়ার দরকার আছে কি নাই? তাহলে এটা গেল এক নম্বর। মানুষ জাহান্নামী হওয়ার জন্য প্রথম শর্ত হলো তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা আজকে জাহান্নামে, তার কারণ হচ্ছে আমরা দুনিয়ার মধ্যে নামাজি ছিলাম না। দুই নম্বর কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। দুই নম্বরে জাহান্নামে হওয়ার কারণ হলো নুতঈমুল মিসকিন, আমার পার্শ্ববর্তী যারা অনাহারে ছিল, অর্ধাহারে ছিল, আমার সম্পদ ছিল, অটল সম্পদ ছিল, আমি এই সম্পদ থেকে এই গরিব মিসকিনদেরকে আমি দান করি নাই, সেজন্য সেজন্য আজকে আমি জাহান্নামের মধ্যে। বড় করে বলি নাউজুবিল্লাহ। তাহলে যাদের সম্পদ রয়েছে, অর্থ রয়েছে, বিত্ত রয়েছে, আশেপাশে যারা গরিব রয়েছে, অনাহারে রয়েছে, তাদেরকে দান করা আমাদের জন্য আবশ্যক। ইসলাম এই জন্য বলেছেন, আপনি যদি তাদেরকে দান না করেন, তাদেরকে অর্থ সম্পদ না দেন, তাহলে তারা বিভিন্ন গহিত কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে, বিভিন্ন রাহাজানির সাথে, চাঁদাবাজির সাথে তারা জড়িত হয়ে যাবে। সেই জন্য যাদের সামর্থ্য রয়েছে, সামর্থ্য অনুযায়ী প্রতিবেশীকে আল্লাহ তাআলার দেওয়া সম্পদ থেকে তাদেরকে ব্যয় করতে হবে, ঠিক কিনা? এই জন্য যাকাত হচ্ছে মালকে পরিশুদ্ধ করা। মালকে কি করা? পরিশুদ্ধ করা। বললাম যে এক লাখ টাকার মধ্যে যখন আপনি আড়াই হাজার টাকা যাকাত দিয়ে দিবেন, তাহলে সাতানব্বই হাজার পাঁচশো টাকা আপনার জন্য হালাল। আপনি যদি আড়াই হাজার টাকা যদি যাকাত না দেন, তাহলে এই সম্পদ পুরোটাই আপনার জন্য হারাম হয়ে যাবে।